হিরো হটস্পট বন্ধ দি।
এই মাদার চোতে আজকে ভিডিও এগুলো ছাড়বো ছাড়বো কোথায় ছাড়বো?
পুরো মাগির সুদ, আল্লাহর ঘরে আল্লাহ।
নাম, অ্যাপের নাম কি?
তোর মা মায়ের চুদি বাইন চুত, এর আগের আইডি স্কিম করছে, এবার তোর মায়ের চুদি দুই হাজার টাকাতে তোর মায়ের বোদার ভিতরে বর খানকির পোলা, পুরো মাদার সুতের বাচ্চা।
তোর মায়ের চুদি, তোরা এটি খায়াম মাদার চোদের বাচ্চা তোরা।
এ খানকির পোলা খানকির পোলা, তোর মায়ের চুদি মাদার চুত, টাকা লিয়ে নয় সে খরচ। এই টাকা তোর মার বোদা দিয়ে বরিস, তোর মার হেডা দিয়ে বরিস খানকির পোলা, তোর মার বোদা দিয়ে বাঁশ বরু বাইন চুত। এ খান মাদার সুত, কয়জনের লোক স্ক্যাম করছস? এর আগের আইডি একটা আছে স্ক্যাম করছস, এ খানকির পোলা, এর আগের আইডিটা তো স্ক্যাম করছস। প্রত্যেকটার ভিতরে কি নাম্বার ভুল হয় রে মাদার চুত বাইন চুত? এ খানকির পোলা, টিয়া কি তোর বাপ দাদার রে মাদার সুতের বাচ্চা কথাকার? তোর মায়ের চুদি বাইন চুত খানকির পোলা। তোর মারে গুলিস্তানের মোড়া ভাড়া দে প্রতি ঘন্টায় চার হাজার, আল্লাহর ঘরে আল্লাহ। তোর মারে না পারলে তোর বোনের আমার কাছে দিস, প্রতি ঘন্টায় দেবো বেটা বিশ হাজার মাদার চুত। সম্মানের সাথে কিভাবে কথা বলবো? এক আইডিতে স্কিম হইলে কথা ছিল, তিন আইডি আমার, তিন আইডি কিরে মাদার চোদ, এক আইডির সমস্যা নাম্বার হইতে পারে, তিন আইডির সমস্যা হইছে বাইন চোদ। রাগ করো না দয়া করে স্যার, আল্লাহর ঘরে আল্লাহ, পুরো মাদার চোদ। তুই আমার কয় আইডি বলক মারবি? আমি এত আইডিতে তোর আমি এসে গাইলাম প্রত্যেক দিন। আমার আইডি যদি ঠিক না হইছে এত আইডি দিয়ে গাইলাম, আমার তো মনে করি আরো কতগুলো আছে না, মনে করে একবার ভাইরাল করে এলাম মাদার চোদ তোর এই অ্যাপসের। দয়া করে পরে চেক করে নিবেন, ইউটিউব চ্যানেলের নামটা বলবো, এটা ইউটিউব চ্যানেলে ছেড়ে দিব, তোমার এই অ্যাপের পুটকি মারা খাবা মাদার চোদ।